আপনি একটু কল্পনা করেন তো, আপনি রাতে ঘুমিয়ে আছেন, যখন শেষ রাত, আপনি গভীর ঘুমের মধ্যে আছেন, আপনার মা, আপনার বাবা, আপনার স্ত্রী, আপনার ছোট ছোট বাচ্চা, আপনার বাড়ির পোষা প্রাণীগুলি সবাই ঘুমাচ্ছে। ঠিক ওই মুহূর্তে আপনার বাড়ি ঘর নদীতে ভেঙে চলে যাচ্ছে। আপনি ওই মুহূর্তে কি করবেন? আপনার কাছে তখন কেমন লাগবে? আপনি সবকিছু কিভাবে সহ্য করবেন? আপনি কি এই সমস্ত কিছু মেনে নিতে পারবেন? আপনার বাপদাদার ভিটা, যেখানে আপনার বাবা বসবাস করেছে, যেখানে আপনার দাদা বসবাস করেছে, যেখানে আপনার পূর্বপুরুষরা বসবাস করেছে, সেই পূর্বপুরুষদের বসবাস করা বাড়ি নদীতে ভেঙে যাচ্ছে, কিন্তু আপনি কিচ্ছু করতে পারছেন না। গতকালও আপনার থাকার জন্য সুন্দর জায়গা ছিল, সুন্দর ঘর ছিল, কিন্তু আজকে আপনার মাথার উপরে চাল নাই, আপনার বউ বাচ্চা নিয়ে থাকার মতো কোনো জায়গা নাই, একেবারে নিঃস্ব হয়ে গেলেন আপনি। এটা আপনি কিভাবে মেনে নেবেন? এই যে কথাগুলি বললাম, এগুলি কোনো গল্প নয়, এই সমস্ত কিছু বাস্তবে ঘটেছে আমাদের শরীয়তপুরের পদ্মার পাড়ের মানুষের সাথে। জাজিরা থানার মাঝিরঘাট এলাকায় গতকাল 31শে জুলাই সবাই ঘুমিয়েছিল। তখন সর্বনাশা পদ্মা নদী ভোর সকালে তার ভয়ঙ্কর রূপ দেখায়, ভেঙে নিয়ে চলে যায় একের পর এক ঘর, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান। মানুষ হতভম্ব হয়ে যায়, হতাশ হয়ে যায়। তাদের সাথে কি হচ্ছে তারা সেটা বোঝার আগেই সবকিছু বিলীন হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। তারা কোনো মতে তাদের জীবনটা নিয়ে দূরে সরে যায়। কয়েক ঘন্টার মধ্যে শত শত পরিবার সর্বহারা হয়ে যায়। তাদের এই অনুভূতি, তাদের এই কষ্ট তারা ব্যতীত আর কেউ বুঝবে না। নদীর ভেতরে যাদের বাড়িঘর ভেঙে পড়ে আছে, তারা সেখান থেকে যতটুকু সম্ভব ততটুকু রাখার চেষ্টা করছে। সব হারিয়ে যতটুকু আছে ততটুকুই আঁকড়ে ধরার চেষ্টা করছে। এ যেন বেঁচে থাকার এক লড়াই চলছে। যাদের বাড়িঘর এখনো জমিনের উপরে ভালো আছে, নদীতে বাড়িঘর ভেঙে যাওয়ার আগেই তারা এখান থেকে ঘর বাড়ি ভেঙে নিয়ে চলে যাচ্ছে। যার এইখানে ব্যতীত আর কোথাও জায়গা নাই, সে কোথায় যাবে? যার বাবার কবর এই জমিতে, যার মায়ের কবর এই জমিতে, সে এই জমি ফেলে কোথায় গিয়ে থাকবে? সাজানো গোছানো বাড়ি ঘর কয়েক মিনিটের মধ্যে ধ্বংস হয়ে গেল। পাকা করা ঘরগুলি থেকে যতটুকু সম্ভব ভেঙে রাখার চেষ্টা করেছে। এখন সেই বাড়িগুলি হাহাকার করছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই পদ্মার ভাঙনে বিলীন হয়ে যাবে, হারিয়ে যাবে চিরতরে। নদী ভাঙা মানুষদের নিয়ে যদি বলতে থাকি তাহলে এই বলা কখনো শেষ হবে না। আমরা তাদের নিয়ে বলতে চাই না, আমরা তাদের নিয়ে গল্প করতে চাই না, আমরা তাদের নিয়ে ইতিহাস তৈরি করতে চাই না। আমরা চাই তারাও যেন আমাদের মতো ভালোভাবে, সুন্দরভাবে বসবাস করতে পারে। তাদেরও তো অধিকার আছে সুন্দরভাবে বেঁচে থাকার, তাদেরও তো অধিকার আছে সুন্দরভাবে বসবাস করার। তাই তো এই পদ্মা নদীর ভাঙন যেই কোনো মূল্যে বন্ধ করতে হবে। এই ভাঙন বন্ধ করার জন্য আপনি যতই জিও ব্যাগ ফেলেন, আপনি যতই বেড়িবাঁধ তৈরি করেন, কোনো কাজে আসবে না। আপনি যতদিন না ওই বালু খেকোদের বালু উত্তোলন বন্ধ করতে না পারবেন, ততদিন হয়তো এভাবেই পদ্মা নদী কেড়ে নিবে শরীয়তপুরের শত শত মানুষের ঘর, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান। তাই তো দায়িত্বরত যারা আছেন, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা বালু খেকোদের বালু উত্তোলন বন্ধ করুন। শরীয়তপুরের পদ্মার পাড়ের মানুষদের সুন্দরভাবে, ভালোভাবে নিজের বাপ দাদার ভিটায় বসবাস করার সুযোগ করে দিন। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিন।